বছরের আজকে শেষ দিন। এই বছরটা আমাকে অনেক কিছু শিখিয়েছে, অনেক মানুষকে চিনিয়েছে, অনেক কিছু জানিয়েছে। আর মাটনটা দেখো, ও কি লেভেলের নরম দেখো, ও ফাটাফাটি ফাটাফাটি।
ভালোবাসাতে সবাই কত তোরা ভালোবাসিস, আজ তোদের ভালোবাসাতে আজ আমি একটু সুস্থ, কারণ আমার ঠোঁটটা একটু এদিকে হয়েছে।
একটু মটন কারি হলে ভালো হতো।
আর আগে এই মটনটা খাওয়াবার মটন কারি দেবো না, ছেলেটা এমনি দেখছিস কাঞ্জুস হয়ে গেছে, পেটটা কিছু নেই। তুই এখন মটন কারি বলছিস, জীবন শেষ হয়ে যাবে এক্ষুনি।
ও সাথে নিয়ে আসলো, মারবো না।
আগে ওইটা খাও, তারপরে আবার মটন কারি চাইও, তাই না ভাই? তোর ভাই তোর তুই কি ভাবছিস আমি এরকম বলবো ওকে?
বিষয়টা হচ্ছে
আমিও বলছি একটা মটন কারি হলে ভালো হতো।
আমার বাবার কি বিয়ে লেগেছে নাকি? আমার বাবার কি বিয়ে লেগেছে নাকি?
তাহলে তুই কি এ ভাই এটা কি ভাই, এটা কি লিখেছে তোর নামে? তোরা কি করেছিস এগুলো? এটা কি তোমরা পড়তে পারছো? এটা রাইস গুলো কিন্তু মারাত্মক লাগছে নন্দ, দারুণ লাগছে আমার রাইস গুলো। আর মাটনটা জাস্ট, ও এই তো স্যার, thank you sir, এটাই তো চাইছিলাম। আরে চিকেন চাপও চলে এসছে, ওরে সাইজ কি রে চিকেন চাপের। এই যে সন্ধেবেলা হতে হতে মাসিরা বেরিয়ে যাচ্ছে, কেন আজ থাকলে হবে না নাকি?
টাটা। টাটা।
অ্যাকচুয়ালি মাসিকে থাকার কোনো জায়গাও নেই, কিছু বুঝতে পারছি আমি। এসোকে দেখে শুনে যাও। হ্যাঁ অন্য সময় কিন্তু উঠতেও পারে না, বেরোতেও পারে না, আর এখন দেখো বোনের টান নাকি, ও রক্তের সম্পর্ক নাকি, কচি করে রন্দে রন্দে গন্ধে গন্ধে।
এই হয়েছে বোন। হ্যাঁ হ্যাঁ একদম রন্ধে রন্ধে।
ওকে যাও যাও, দেখে শুনে যাও।
আমি হ্যাঁ যাও,
মাসি যাচ্ছি, এসো এসো আবার এসো, দেখে শুনে যেও।
হ্যাঁ যাও, যা ভালোভাবে যাও।
হ্যাঁ হ্যাঁ ঠিক হয়ে যাবে, নাহলে আবার এইচ স্পিকার চিল্লাবে না।
ওটা কি বলছে শোন,
হ্যাঁ দেখে শুনে যেও, টাটা।
গিয়ে ফোন করিস জয়া। মুনমুন।
তারপরে আমি একটু গোদরেজ ইন্টেরিয়রে এসেছিলাম আর কি, একটা জিনিস নেবো ভেবেছি। চলো একটু যাই ভেতর দিকে, অ্যান্ড then চলো। এখন আমি দেখতে এসেছি টু সিটের, এখানে অনেক কিছু আছে, চলো কোনটা নেওয়া যায়।
এই সোফাটা স্যার বসে দেখুন,
এটা কি খুব আরামদায়ক?
খুব বসে দেখুন না, খুবই আরামদায়ক,
এটাই খুব আরামদায়ক, এটাই বেস্ট নাকি?
খুব দারুণ এটা, বসে দেখুন।
বাই the way এখন আমি হট করে চলে এসেছি এখানে কেন? এই মালটার আজকে বার্থডে। এই যে ফোন করেছিলাম না সকালবেলা, এই এই একে ফোন করেছে, তাকাচ্ছিস না মানে? তুই তুই কত বড় সেলিব্রিটি হয়ে গেছিস, তাকাচ্ছিস না মানে?
এটা তাকালাম তো, ছাব্বিশে পাবে।
ক বছর হয়েছে তোর? এই তো ছাব্বিশে ছেলে পা দিয়েছে। আর এটা কিন্তু হ্যাপি বার্থডে লেখা না, হ্যাপি নিউ ইয়ার লেখা।
তুই জানিস না বয়স বলতে নেই কাউকে।
ও ওটা মেয়েদের, ওরা মেয়েরা বলে ওরকম।
না ও কেন বলবে ওর বয়স?
কেন ওকে ওকে কচি খুকু সাজবে নাকি?
ভাই ওটা না না ওটা ওর টাইমে
তার মানে ভাই ও বলে না, তার মানে এ মা কি ছেলে, কি ছেলে।
দেখেছি তাহলে ভাব।
বাবু এসছে, বাবু ভালো আছিস ভাই? আচ্ছা এদিকে আমাদের গাঙ্গুলি দাদা এসছে, আচ্ছা আমাদের স্যার এসছে, কেমন আছেন স্যার? ভালো তো স্যার? ওকে। আর এদিকে আমাদের ভাইরা ভাই, এই যে ভাইরা ভাই, মানে আমার শরীর আর ওর শরীর প্রায় আমি একটু বেশি, ও একটু কম, একটু কম। আর আমাদের জয় তো আছেই, ভেরি নাইস। চলো কি হয়েছে, চলো একসাথে খাওয়া দাওয়া হবে। আর দিদি দাদারা কিন্তু খাওয়া দাওয়া করছে। এ ভাই এটা কি ভাই, এটা কি লিখেছে তোর নামে? তোরা কি করেছিস এগুলো? এটা কি তোমরা পড়তে পারছো? এটা যদি পড়তে পারো অবশ্যই কমেন্টে জানাও। ওকে এরকম বলে তোমরা এরকমই লিখে দেবে? তোরা এরকম লিখে দিবি ভাই? তোরা কি করেছিস তোরা? ছি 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 ছি।
ভাই ওটা আগে কাট ভাই।
এটা কে?
এই এই
এই এই
কি অবস্থা?
কি ব্যাপার, এটা জায়গায় এসেছিস, শান্ত থাক।
এই রে ভাই,
হ্যাপি বার্থডে টু you. এমা কেউ বলছে না হ্যাপি বার্থডে টু you. কি করছিস? ও হ্যাপি ডে।
আচ্ছা ওকে খাওয়ালি তাই তো?
আগে ওদের
আচ্ছা আরে খেতে ভাই।
খা ভাই, দারুণ খেতে ভাই, দারুণ খেতে, দারুণ খেতে, দারুণ খেতে। বলছি
কে নিয়ে এসছে আমি জানি না, বাট যেটা লিখে এনেছে সেটার মতনই খেতে ওটা।
মা
অপমানটা ভাই আমি নিজেকে করিনি ভাই,
যে এনেছে তাকে নাকি, মানে সবাইকে একসাথে করেছে,
এ দেখা দেখা,
সবাইকে সবাই খাওয়াচ্ছে ভাই আমাদের।
এ বাবু খেয়ে
ভাইয়ের জন্মদিন একত্রিশে ডিসেম্বর, বছরের শেষ দিন, আর একটা দিন অপেক্ষা করলে এক তারিখ হয়ে যেত।
তা কি করায় বুঝছিস না ভাই।
মানে ভাইয়ের এত তাড়াতাড়ি ছিল, তাড়াতাড়ি বেরিয়ে গেছে, কি বলবো। চলো চলে এসছে কমপ্লিমেন্টারি।
দেখ তোর একটা কথা বলি আমি,
সবাই বার্থডে বয়কে দিয়েছে এটা কমপ্লিমেন্টারি, সবাই মিলে খাচ্ছে, ওই শুধু খায়নি,
খা খা বাবা, খাইয়ে দিচ্ছি, খা।
ওই সবাই খেতে চলে গেছে ওইদিকে, ওই শুধু খাচ্ছে। কি ছেলে ভাই।
আবার কি?
আর এখানে ক্রিসপি চিকেন দিয়েছে, এটা কমপ্লিমেন্টারি দিয়েছে ভাইয়ের বার্থডে উপলক্ষে এখান থেকে। কেমন লাগলো ভাই?
আজকে ওর এক হাত বেরোবে।
এক কি আর কেমন খাচ্ছিস তোরা ভাই? ভালো খাচ্ছিস? তোরা কেমন খাচ্ছিস? ভালো, দারুণ খাচ্ছে। এই যে বিরিয়ানি চলে এসছে, ভাই বিরিয়ানি অর্ডার করেছে। আর ওই ভাই কি খাচ্ছে? তুই ও নান খাচ্ছে। আর হ্যাঁ চিকেন রানা, বাহ, ভাগ চিকেন রাড়া তাই বলি। ওকে রাইস কিন্তু চলে এসছে ওগুলো। এখানে বিরিয়ানি আসছে, মাটন বিরিয়ানি,
ছোটবেলায় যখন স্কুলেও অর্ধেক করে
ডিম। ঠিক আছে আমি এক কাজ করছি, তুই ডিম খাবি বলছি, এত পাগলা করে দিচ্ছিস, তোর জন্য আমি সাদা অংশ খেয়ে নিলাম, এবার তুই নে।
তো তো সাদা অংশ আছে,
ও ঠিক আছে ওইটুকু একটু দিলাম, নাহলে কি খারাপ পাবে না ছেলেটা, বলবে দিল না আমাকে।
এ দেখি কিরম ভাবে দিচ্ছে দেখ।
ও তো একদম পুরো ইঞ্চিনি মাপ করে তোকে দিয়েছে, কমার্সে সায়েন্সের ছেলে না, পুরো মাপ করে দিয়েছে নাকি?
শুরু করলাম, লাগলে আবার বলা হবে।
লাগলে আবার বলা হবে বলছে তোকে।
অসুবিধা নেই, স্যালারি ঢুকেছে তো।
কার তোর?
তোর তো তোর তো তোর তো জয়দীপের
এই জয়জিৎ, তুই কোনো কথা বলছিস না কেন ভাই? তুই শুধু খাচ্ছিস না, কোনো কথা বলছিস না, মালটা তাকাচ্ছেই না এদিকে। হ্যাঁ রাইসগুলো কিন্তু মারাত্মক লাগছে নন্দ, দারুণ লাগছে আমার রাইসগুলো। আর মাটনটা জাস্ট, ও এই তো স্যার, thank you sir, এটাই তো চাইছিলাম। আরে চিকেন চাপও চলে এসছে, ওরে সাইজ কি রে চিকেন চাপের, মাথাই নষ্ট। হ্যাঁ দারুণ, পেঁয়াজটা দরকার ছিল। আর লেবুটা জাস্ট চিপে বিরিয়ানি আমি খেতে খুব ভালোবাসি, অনেকে খায় কিনা আমি জানি না, I really love this. R tomato, আহা। আর মাটনটা দেখো, ও ভাই কি সাইজের মটন রে ভাই, ভাই সাব। কিন্তু আমার মনে হচ্ছে মটনটা আরো বেশি শক্ত হতে, মানে নরম হতে পারতো। আর মাটনটা দেখো, ও কি লেভেলের নরম দেখো, ও ফাটাফাটি ফাটাফাটি। চিকেন চাপের সাইজটা দেখো, চিকেন চাপের, বাবা রে বাবা। একটু ভেঙে নিই। তবে রানাঘাট ব্রাঞ্চের চিকেন চাপটা চাকদা ব্রাঞ্চের থেকে বেশি খারাপ হওয়ার কথা, কারণ চাকদা ব্রাঞ্চে আরো বেশি ভালো হওয়ার কথা। খেয়ে দেখি চলো। ইমপ্রুভ করেছে ভাই, অনেকটা ইমপ্রুভ করেছে। বাবুর মনে হয় বিরিয়ানি লাগবে ভাই,
লাগবে
ও লজ্জায় বলতে পারছে না, ঠিক আছে। আরে ভাইরা কেমন খাচ্ছিস ভাইরা? ঝরে ঝরে পড়ছে নাকি? বাহ বাহ ক্যা বাত। কি বলছিস?
একটু মটন কারি হলে ভালো হতো।
আরে আগে এই মটনটা খাও, আবার মটন কারি দেবো না। ছেলেটা এমনি দেখছিস কাঞ্জুস হয়ে গেছে, পেটটা কিছু নেই। তুই এখন মটন কারি বলছিস, জীবন শেষ হয়ে যাবে এক্ষুনি।
ও বন্ধুর সাথে নিয়ে আসলো, মারবো না কেন?
আগে ওইটা খাও, তারপরে আবার মটন কারি চাইও, তাই না ভাই? তোর ভাই তোর তুই কি ভাবছিস আমি এরকম বলবো ওকে?
বিষয়টা হচ্ছে
আমিও বলছি একটা মটন কারি হলে ভালো হতো।
আমার বাবার কি বিয়ে লেগেছে নাকি? আমার বাবার কি বিয়ে লেগেছে নাকি?
তাহলে তুই কি করে জন্মগ্রহণ করতিস রে?
এখন এখন।
দেখো অনেক মজা করলাম, ও দীর্ঘজীবী হোক এটাই চাইবো। অনেক ইয়ার্কি বাজলামি চলে বন্ধু বান্ধবের মধ্যে, সবাই রয়েছে। আমাদের ছোটবেলা থেকে মোটু পাতলু বলতো সবাই, তো আজকে বড় হয়ে গেছে অনেকটা। মালটা সে পাতলাই আছে আর আমি কোথার কাছেই হচ্ছি দিনের পর দিন। যাই হোক, এরপরে কি করছি শেয়ার করবো তোমাদের। জন্মদিন মিটিয়ে বাড়িতে এলাম চলে, আর বাড়িতে এসে ওইটা দেখছি বসে গেছে কি খাবার সামনে। বাহ, দেখো বছরের আজকে শেষ দিন। এই বছরটা আমাকে অনেক কিছু শিখিয়েছে, অনেক মানুষকে চিনিয়েছে, অনেক কিছু জানিয়েছে, অনেক কিছু করেছে এই বছরে। এই বছরের থেকে আমার শিক্ষণীয় বিষয় হয়েছে এই বছরটা আমাকে অনেক কিছু জানিয়েছে। যাই হোক, এই বছরটাকে আমার অনেক ধন্যবাদ, আর এই বছরটাকে আমার অনেক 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 ভালোবাসা। আজ দু হাজার চব্বিশ চলে যাবে, আসবে দু হাজার পঁচিশ। দু হাজার পঁচিশে আরও অনেক কিছু জানবো, নতুন কিছু শিখবো, তবে খাওয়া আমি ছাড়বো না, খাওয়া আমি করবো। যাই হোক, এরমভাবেই খাওয়া দাওয়া চলবে। আজ কি বা কি পাঠিয়েছে
আজকে মাংস আর একটা কি পাঠিয়েছে মা?
দেখি দেখি, হালকা করে দেখি। এই যে ও চিকেনটার কি দারুণ দেখতে, আহা কি গন্ধ বেরিয়েছে। আর তার সাথে দাদা এটা কি একটু বলবেন নাকি? দেখছেন, দেখুন কিছু বলছেন আপনি?
আমি বলছি বাবু, তোদের ভালোবাসাতে সবাই এত তোরা ভালোবাসিস, আজ তোদের ভালোবাসাতে আজ আমি একটু সুস্থ, কারণ আমার ঠোঁটটা একটু এদিকে হয়েছে, আমি একটু সুস্থ আছি বাবু।
ও
দাদা দিদিরা ওরাও খুব আমাকে বলেছে সুস্থ হন দিদি বছ
মানে মধ্য মানে মোদ্দা কথা আমাদেরকে আবার চিল্লানোর জন্য একটু একটুখানি এগিয়েছে, ধাপ এগিয়েছে।
না না, আমার মেয়েরা ছেলেরা দিদি ওরা কেউ বলেনি যে সুস্থ হয়ও না, সবাই বলেছে কাকিমা সুস্থ হও, দিদি সুস্থ হও, বোন সুস্থ হও। আমি ওদের বড়টা তো নিরামিষ খাবে, ও সেই প্রসাদ খাবে।
বড় দাদা কোথায়?
হচ্ছে চিলি চিকেন মনে হচ্ছে।
তো তোদের দুজনেই রেখে দে। না না, এটা না, এটা না।
যাই হোক, এই হচ্ছে খাওয়া দাওয়া, তাতে রুটি ফুটি আছে। এই হচ্ছে ওদের আজকে রাত বছরের শেষে খাওয়া দাওয়া। বছরের শেষে
বছরের শেষে আমিও একটু সুস্থ হলাম আমার ছেলে মেয়েদের জন্য, সবার জন্য, সবার ভালোবাসা, সবার আশীর্বাদে। তোরা ভালো থাক। বছরের শেষ, আমারও একটু ভালো আছি, সুস্থ আছি।
তাই পার্টি হচ্ছে তো, খেলা করে হচ্ছে তো, আমি জানি তো খেলা হচ্ছে, খেলা হোক।
সবাই ভালো থাক বাবা,
দু হাজার পঁচিশ আবার নতুন করে শেখার দিন, নতুন নতুন করে শেখার ভাবে নতুন কিছু শিখবো বা নতুন কিছু জানবো, নতুন মানুষ জানবো, নতুন মানুষকে চিনবো।
আগাম শুভেচ্ছা, সবাই ভালো থাকো।
আবারও দু হাজার পঁচিশ সালে কিন্তু আমাদের ওয়ান মিলিয়ন করতেই হবে, if any how. Thank you.
এরকম।